সীতারাম বন্ধুরা, আজকের রেসিপি মতিচুর লাড্ডু। তো আমি দেখুন এক কাপ বেসন নিয়ে নিয়েছি আর এই বেসনটাকে চেলে নেব। বেসনের মধ্যে অনেক গুটলি থাকে, সেই জন্য বেসনটা আমি চেলে নিলাম। দেখুন, এবার এর মধ্যে এক কাপ জল দিয়ে দিচ্ছি। আমি একটু জল রেখে দিলাম, আগে দেব না, অল্প অল্প করে জল দিতে হবে। বেশি করে যদি জল দিয়ে দিই তাহলে পাতলা হয়ে যাবে এই ব্যাটারটা। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি ব্যাটারটা ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা কীরকম আমি গাঢ়ত্বটা রেখেছি। এই যে দেখুন, আমার দু কাপ জলের থেকে আধ কাপেরও বেশি জল বেঁচে গেছে। এবার আমি একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এই প্যাকেটটার মধ্যে আমি বেসনের ঘোলটা ঢেলে দিলাম। দিয়ে এবার তেল গরম করে নিয়েছি। বন্ধুরা, আমার ওটা বড় ফুটো হয়ে গেছিলো, সেই জন্য আমি আর একটা বেসনের প্যাকেট নিয়ে নিয়েছি। এই বেসনের প্যাকেটের মধ্যে করছি, দেখুন কেমন ছোট ছোট আমার বোঁদে হচ্ছে। ঠিক এরকম করে একটু ওপর থেকে ঘুরিয়ে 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 একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেললে ছোট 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 দানার মতন বোঁদে বেরিয়ে যাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বটনটা টিপে দেবেন আর অল বটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিওটা আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। আমার বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন কত ছোট ছোট দানা দানা বোঁদে বেরিয়েছে। আর বোঁদেগুলোকে আমি সব তুলে নেব। এরকম ভাবেই আমি বারবার করে আমি বোঁদেগুলো তৈরি করে নেব। দেখুন, এটা নাড়ি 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 ঝাঁকিয়ে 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 ফেলতে হবে। দেখুন, এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলবেন, তাহলে বোঁদেগুলো ভালো হবে।
ছোট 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 দানার মতন, কেমন মতির মতন দেখুন বোঁদেগুলো তৈরি হচ্ছে। এরকমভাবেই বোঁদেগুলোকে আমি বারবার করে যতটা আছে সেটা আমি ভেজে নেব। আর বন্ধুরা, খুব কড়া করেও ভাজতে হবে না, আর খুব যে শক্ত সেভাবেও ভাজতে হবে না, কুরকুরে করারও দরকার নেই। আর বন্ধুরা, আপনারা কিন্তু ফ্লেমটা অবশ্যই আপনারা রাখবেন মানে মিডিয়াম, কেননা যদি আপনারা ফ্লেমটা অতিরিক্ত গরম করে দেয়, মানে তেলটা অতিরিক্ত গরম হয়ে যায়, হুম, ধোয়া ওঠে, তাহলে কিন্তু পুড়ে যাবে, কিছু আগেই পুড়ে যাবে আর কিছু ভাজা হবে না। আর যদি আবার একদম কম থাকে আঁচ, তাহলে কিন্তু বোঁদেগুলো সব লেগে যাবে তলায়। তো বন্ধুরা, এমন ইয়েতে রাখবেন তেলটা গরম থাকবে কিন্তু ধোয়া উঠবে না। দেখুন এরকম করে বারবার করে আমি প্রতিটা ব্যাচ এরকম করে ভেজে নেব। আমার এইটাও ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, একটুখানি ভাজা হয়ে গেলেই তুলে নেবেন। বোঁদে কিন্তু কুড়কুড়ে করার দরকার নেই, কেন এটা চানাচুর হচ্ছে না, এখানে মতিচুর লাড্ডু হবে। আর আমি এখানে কিন্তু কোনো বেসনে কালার দিইনি, আমি কালার দেব কিন্তু এখন না। আমার ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কখন কালারটা দিতে হবে। আর আমি ভিডিও সবসময় চেষ্টা করি ছোট করার, কেননা আমি জানি এখন কারোর হাতেই সময় নেই, তবু যেটু মানে যেটুকুনি আমার ভিডিওটা করতে হবে সেইটুকুনি আমি করি। আর আজকের এই বোঁদেটা একটু দেখানোর জন্য আপনাদেরকে আমি করছি, তো অনেকবার দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দানা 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 বোঁদে বেরোচ্ছে। কেননা ঝাড়া পাওয়া যায় কিনতে, কিন্তু বছরে একবার আপনার হয়তো দুবার বোঁদে করবেন, তার জন্য ঝাড়ার কোনো প্রয়োজন নেই, সেই জন্য এরকমভাবেই বোঁদেটা তৈরি করে নেওয়া যাবে। দেখুন এই ব্যাচটাও আমি ভেজে তুলে নিলাম। আর যদি কখনো কুরকুরেও হয়ে যায় তাহলে অসুবিধা নেই। দেখুন যখন এই চিনি আমি বড় কাপের আমি এক কাপ দিয়েছিলাম বেসন, তারপরে মাঝারি কাপটা দিলাম আমি চিনি, আর ওই কাপেরই মাঝারি কাপেরই আমি এক কাপ মতন, এক কাপের থেকে একটু কম জল দিলাম। এবার এটা চাশনি বানিয়ে নেব।
দেখুন এই ইয়ের মধ্যে কিন্তু আমি রসের মধ্যে আমি কালারটা দিয়ে দিয়েছি। আর আমার যখন চিনিটা পুরো গলে যাবে, কোনো তার বা কিছু করতে হবে না এটার জন্যে, রসটা হ্যাঁ একটু চিটচিটে হলেই এর মধ্যে বোঁদেগুলো দিয়ে দেবেন। আর হালকা আঁচে এগুলোকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। আর বোঁদেগুলো সব রসটা খেয়ে নেবে। দেখুন বোঁদেগুলো কেমন রসটা পুরো টেনে নিচ্ছে। মানে আমি যতটা জল দিয়েছি একদম পারফেক্ট আমি জল দিয়েছি। এবার আমি একটুখানি কেওড়া ওয়াটার মিশিয়ে নিলাম। দেখুন আমার পুরো আমি বন্ধ করে দিলাম ফ্লেমটা। এবারে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, যাতে মতিচুর লাড্ডুটা যেন ঘিয়ের গন্ধ ছাড়ে, বেশ ভালো লাগে খেতে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, দেখবেন ভালো হবে। এবারে আমি এটা ঠান্ডা হয়ে গেছে, আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে গোল গোল করে পাকিয়ে নেব। যেমন নাড়ু বা অন্য লাড্ডু আমি পাকাই, ঠিক সেম প্রসেসেই এটাও আমি পাকিয়ে নেব। দেখুন এরকম হাতের মধ্যে একটু চাপ দিয়ে দিয়ে হালকাভাবে চাপ দিলেই হয়ে যাবে, কারণ এর মধ্যে রসে ভরা আছে। বেশি ঠেসে করার দরকার নেই, আলতো হাতেই করবেন। দেখুন আমি আর একটা করে নিচ্ছি। এরকমভাবে প্রত্যেকটা লাড্ডু আমি পাকিয়ে নেব। বাড়িতে যে এত সুন্দর মতিচুর লাড্ডু করা যায়, আপনারা যখন নিজেরা করবেন অবাক হয়ে যাবেন। আর বাড়ির বাইরে থেকে মানে ওই বাজে তেলে ভাজা ওই লাড্ডু কিনে ঠাকুরকে দিতে হবে না। আমার মোট দেখুন বারোখানা লাড্ডু তৈরি হয়ে গেছে। এবারে আমি প্লেটটার মধ্যে সাজিয়ে নেব। আর ওপরে মগজদানা আমি দিয়ে দেবো ডেকোরেশনের জন্য। দেখুন আমার মতিগুলো কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন ছোট্ট ছোট্ট দানার মতন। এবার এর মধ্যে আমি মগজদানা দিয়ে নিয়েছি, দেখুন। ধন্যবাদ।